জয়গুরু। শ্রী শ্রী অনুকূলচন্দ্র চক্রবর্তী, যাকে আমরা অনুকূল ঠাকুর বলে জানি, তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলায় বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র, রোজ শুক্রবার, তাল নবমীর তিথি, সকাল সাতটা পাঁচ মিনিটে। স্থানটি ছিল অবিভক্ত বাংলার পাবনা জেলার হিমায়তপুর গ্রাম। শ্রী শ্রী ঠাকুরের পিতা ছিলেন শ্রী শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা ছিলেন মনমোহিনী দেবী। ভগবান যখন মানবরূপে পৃথিবীতে আবির্ভূত হন, তার জন্মলগ্ন থেকেই বোঝা যায় যে প্রভু আবার ধরাধামে এসে গেছেন। শ্রী শ্রী অনুকূল ঠাকুরের জন্মেও ঠিক তাই হয়েছিল। শ্রী শ্রী অনুকূলচন্দ্রের জন্মের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের মিল রয়েছে। আমরা জানি শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কংসের কারাগারে। শ্রীকৃষ্ণের জন্মের সঙ্গে সঙ্গে যাতে তাকে হত্যা করা যায়, সেই জন্য মহারাজা কংস তার বাবা এবং মাকে কারাগারে বন্দি করে রেখেছিলেন এবং শুধু বন্দি করে রাখেনি, তাদেরকে বহু সৈন্য সামন্ত এবং প্রহরী দ্বারা ঘিরে রাখা হয়েছিল যাতে তারা সহজেই পালিয়ে যেতে না পারে। কিন্তু প্রভুর কি লীলা, যখন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলেন, ঠিক তার পূর্ব মুহূর্তে সমস্ত সৈন্য সামন্ত নিদ্রাচ্ছন্ন হয়ে পড়ল। এমনকি শ্রীকৃষ্ণের মাতা দৈবকী তিনিও নিদ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করার পর বা ভূমিষ্ঠ হওয়ার পর সকলের নিদ্রাভঙ্গ হয়। শ্রীকৃষ্ণের জন্ম রহস্যাবৃতই থেকে গিয়েছিল। কিভাবে তার জন্ম হয়েছিল কেউ বলতে পারে না। আমরা দেখেছি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের ক্ষেত্রেও তাই হয়েছিল। সেই সময় চিকিৎসা ব্যবস্থা বর্তমান কালের মতো উন্নত ছিল না, তাই মায়েরা বাড়িতেই সন্তান প্রসব করতেন এবং সন্তান প্রসব করাতেন ধাত্রী মায়েরা। তাই মাতা মনমোহিনী দেবীর যখন প্রসবের লক্ষণ প্রকাশিত হয়েছিল, অনেক দক্ষ দক্ষ ধাত্রী মাতাদের সেই সময় আনা হয়েছিল এবং মাকে ঘিরে রাখা হয়েছিল আতুর ঘরে বা সতীকা গৃহে। ঠিক প্রভুর কি লীলা, অনেক ধাত্রী মাকে ঘিরে রেখেছেন, কিন্তু ঠাকুর জন্মের ঠিক পূর্ব মুহূর্তে সকল ধাত্রীরা নিদ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। মাতা মনমোহিনী দেবী তিনি কিন্তু ভীষণ তেজস্বিনী ছিলেন, তিনিও তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। হঠাৎ দপ করে একটা বিদ্যুৎ চোখের সামনে দিয়ে ঝলকে গেল। সেই ঝলকানিতে সকলেরই তন্দ্রা ভঙ্গ হয়ে গেল। তন্দ্রা ভঙ্গ হয়ে সকলেই দেখতে পেলেন যে মাতা মনমোহিনী দেবী অপূর্ব সুন্দর একটি পুত্র সন্তান প্রসব করেছেন। কি অদ্ভুত সেই পুত্র সন্তান! শিশুরা সাধারণত জন্মের সঙ্গে সঙ্গেই কেঁদে ওঠে, কিন্তু মাতা মনমোহিনী দেবীর সন্তান অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জন্মের সঙ্গে সঙ্গে একটুও কাঁদলেন না। তিনি জন্মের সঙ্গে সঙ্গে খল খল করে শুধু হাসছেন এবং চারিদিকে তাকাচ্ছেন, আর সেই হাসির সঙ্গে চাঁদের কিরণের মতো কিরণ ছড়িয়ে দিচ্ছে, চারিদিকে আলো ছড়িয়ে পড়ছে, চারিদিকে জ্যোতি ছড়িয়ে পড়ছে, আতুর ঘরটি আলোয় ঝলমল করছে এবং সেই আলো আকাশ ছুঁয়ে ফেলেছে। বহু দূর থেকে সেই আলো দেখা যাচ্ছে। কৃষিপ্রধান এবং নদীমাতৃক ছিল বাংলাদেশ। তাই সকালবেলা কৃষক বন্ধুরা সকলেই কৃষিকাজ করছেন, মাঠে সকলেই ব্যস্ত রয়েছেন, জেলেরা নদীতে মাছ ধরার কাজে ব্যস্ত রয়েছেন। হঠাৎ তারা দেখতে পেলেন যে শিবচন্দ্র চক্রবর্তীর বাড়িতে আগুন লেগে গিয়েছে। তো তারা সকলেই কাজ ফেলে দৌড়ে চলে এলেন শিবচন্দ্র চক্রবর্তীর বাড়িতে আগুন নেভানোর জন্য। এসে দেখলেন কই, কোথায়ও শিবচন্দ্র চক্রবর্তী গৃহে আগুন লাগেনি তো। শিবচন্দ্রবর্তীর শিবচন্দ্র চক্রবর্তীর স্ত্রী অর্থাৎ মাতা মনমোহিনী দেবী একটি অপূর্ব সুন্দর পুত্র সন্তান প্রসব করেছেন। কি অপূর্ব সেই সুন্দর, একবার দেখলে আর চোখ ফেরানো যায় না। আর শিশু জন্মে জন্মলগ্নেই, জন্মের সঙ্গে সঙ্গেই শুধু হাসছেন, আর সেই হাসির সঙ্গে আলোর জ্যোতি চারিদিকে ছড়িয়ে পড়ছে। এই যে জন্মের সঙ্গে সঙ্গেই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হেসে উঠলেন এবং চারিদিকে আলো ছড়িয়ে দিলেন। কি তাৎপর্য আছে এর? এর পেছনে কি কারণ রয়েছে? নিশ্চয়ই এর পেছনে গভীর কারণ রয়েছে। সেই সময় মানুষ অনেক দুঃখ কষ্টে দিন যাপন করত, মানুষের হৃদয়ে শান্তি ছিল না, সুখ ছিল না, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত ছিল। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জন্মের সঙ্গে সঙ্গে সঙ্গেই বা জন্মলগ্নেই তিনি হাসি দিয়ে এবং আলোক জ্যোতি ছড়িয়ে দিয়ে বোঝাতে চেয়েছিলেন যে আমি মানুষের জীবন থেকে অন্ধকার দূরীভূত করে দেব, মানুষের জীবন আলোয় আলো করে দেব, মানুষের মুখে দুঃখ দৈন্য দূর করে হাসি ফুটিয়ে তুলব। ঠিক আমরা তাই দেখেছি। শ্রী শ্রী ঠাকুর জীবদ্দশায় যতদিন ছিলেন বা নরদেহে যতদিন ছিলেন ততদিন তিনি শুধু মানুষের দুঃখ কষ্ট দূর করতে, মানুষের জীবন আলোকময় করতে এবং মানুষের মুখে হাসি ফোটাতেই ব্যস্ত ছিলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।